বৃহস্পতিবার ২৬ জুন আন্তর্জাতিক মাদক দ্রব্য বিরোধী দিবস। এই দিন একটি সচেতনতা দিবস পালন করলেন সিঙ্গুর থানা এবং হুগলি গ্রামীণ জেলা পুলিশের ব্যবস্থাপনায়। নীল সাদা বেলুন উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করেন এসপি কামনাশিস সেন। এদিন দলুইগাছা হোটেল ধারা মোড় থেকে বিরাট র্যালি বের হয়, সিঙ্গুর থানায় এসে শেষ হয়। এদিন সিঙ্গুরের দুটি স্কুল, সিঙ্গুর মহামায়া উচ্চ বিদ্যালয় এবং গোলাপ মোহিনী মল্লিক উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রী, দুই স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষিকারা উপস্থিত ছিলেন। এদিন মাদক দ্রব্য সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতনতামূলক বার্তা দেন SP Kamanashis Sen, DSP DNT Priyabrata Bakshi মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন Additional SP Krishnanu Roy, Additional SP headquarter Kalyan Sarkar, DCP Agnishwar Chowdhury, DCP traffic Tridip Biswas, DSP DNT Priyabrata Bakshi, DSP DEP Soumyakanta Pahari, ICSI Soumen Mondal, Singur থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর সুদীপ্ত সাধুখা, এছাড়াও একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। সিঙ্গুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
একটু শরীরটাও একটু বোধহয় খারাপ লাগছিল গরমের জন্য, হিউমিডিটিটা খুব বেশি। তো আমি এটাই রিকোয়েস্ট করবো কি আমরা প্রোগ্রামটাকে, ছোট যে প্রোগ্রামটা আছে ওটা আমরা চালু করি। আমি ডিএসপি ডিএনটি সাহেব, আরআই সাহেব, আইসি সিঙ্গুর ওর টিমকে thank you, ধন্যবাদ জানাবো কি এই এত তাড়াতাড়ি এই ছোট্টর মধ্যে আজকে 26 অ্যান্টি ড্রাগ ডে আমরা একটা ছোট্ট করে আমরা পালন করছি। একটাই জিনিস বলবো, বেশি কিছু বলার নেই। এই যে ড্রাগস যেটা আছে, মাদক, অন্য অনেক ডিফারেন্ট ডিফারেন্ট রকমের আছেন। এখানে ম্যাডাম খুব সুন্দর করে বললেন কি আমাদের মোবাইলটাই হয়ে গেছে আজকাল একটা ড্রাগের মতন। তো যাই হোক, আমার যেটা মনে হয় কি আমাদের না ইনস্ট্যান্ট, আমাদের ব্রেনটা আছে না, ব্রেন আমাদের ইনস্ট্যান্ট ডোপামাইন বলে জিনিস আছে, ওটা খুব দরকার হয়। এই ইনস্ট্যান্ট ডোপামাইনটা আমরা বেসিকলি মোবাইল দেখে, তারপর চট করে দেখবে কোনো কোনো সময় বা কোনো একটা মিষ্টি জিনিস খেলে যেটা হয় ইনস্ট্যান্ট ডোপামাইন। তো ওই মাদক যেটা আছে, ড্রাগসও আছে, that also does that, but which is very harmful. আর আমাদের বডিটাকে না পুরো ডিপেন্ডেন্সি করে দেয়। সেই জন্য খুব ইম্পর্টেন্ট আছে কি তোমরা আর এবং আমরা যেটা আছে, it is very important কি আমরা আমাদের এনার্জিটা ঠিক মতন চ্যানেলাইজ যদি করতে পারি। সেই জন্য টাইম আমার যেটা মনে হয় জায়গায় জায়গায় স্পোর্টসের বা মাঠ থাকা খুব দরকার, একটা জিম থাকা খুব দরকার, একটা সাঁতার কাটার একটা সুইমিং পুল থাকা খুব দরকার। সো that বিকালে যখন পড়াশোনার পর বা কোনো অ্যাক্টিভিটি, মানে সারাদিন অফিস করার পর একটা ছেলে মেয়ে বা what ever it is, ওরা গিয়ে ওইখানে যদি একটা নিজের শরীর চর্চাও থাকবে, মনটাও ভালো থাকবে। কালকে আমার কাছে একজন হরিপালের এখানে সুইমিং পুলের আছে, ওই নালিকুল ক্লাব আর কি, সুইমিং ক্লাব, তো ওনাদের সাথে কিছু কথা হচ্ছিল আমার। তো এগুলো খুব দরকার আছে। তো তোমাদের একটাই জিনিস আছে, আমরা অল্প অল্প ছোট ছোট চেষ্টা করছি আর কি, জায়গায় জায়গায় একটা একটা জিম খোলার পর। তো এটা জিমটা যেটা আমরা খুলি মোটামুটি ট্রাই করি কি পুলিশ এবং যেখানে যেখানে পাবলিকদের অ্যাক্সেস করা যায়, তো তোমরাও এটাই ট্রাই করবে আর কি। পড়াশোনা সাথে খেলাধুলাতে থাকবে আর মনটাকে খুশি রাখবে। আর এইসব মাদক পদার্থ বা যা যা এসব আছে যেটা আমাদেরকে হার্ম করে আর কি, ওটার থেকে একদম দূরে থাকবে। এবং আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট আছে, এই যে ড্রাগস আছে, এটার জন্য কিন্তু আমাদের আইনে কিন্তু খুব কঠোর শাস্তি এবং খুব নিয়ম যেটা আছে এটা খুব কঠোর আছে। তো তোমাদের একটা রেসপন্সিবিলিটি আছে, তোমরা বা তোমাদের ফ্যামিলি যদি কোথাও দেখে এইসব ওই মাদক পদার্থ, ওই ছোট পুড়িয়া বলে বা এইসব বলে, কেউ যদি কোথাও বিক্রি করছে, সঙ্গে সঙ্গে লুকিয়ে হোক যে যেরকম করে হোক আমাদের কাছে ইনফরমেশন দিবে, চার দোকান বা যেখানে দোকানে এটা বিক্রি হচ্ছে। বাকি যা করার that is আমাদের রেসপন্সিবিলিটি আছে আবার। ঠিক আছে, thank you so much.